নমস্কার, আমি Missus Ferdousi Begum, director and founder of Narendrapur Study Centre. আপনি কি আপনার সন্তানকে পঞ্চম শ্রেণী থেকেই নরেন্দ্রপুর, পুরুলিয়া বা রহড়া রামকৃষ্ণ মিশন আবাসিক স্কুলে ভর্তি করাতে ইচ্ছুক? এই বিভিন্ন রামকৃষ্ণ মিশন স্কুলগুলিতে পঞ্চম শ্রেণীতে ভর্তি করানোর জন্য অ্যাডমিশন টেস্ট নেওয়া হয়। এই হাজার হাজার ছেলেদের মধ্যে আপনার সন্তানকে ক্লাস ফাইভে ভর্তি করাতে চাইলে অন্তত পক্ষে দু বছর আগে থেকে অ্যাডমিশন টেস্টের সিলেবাস অনুযায়ী প্রপার গাইড দিতে হয়, যেটা আমাদের Narendrapur Study Centre দু হাজার বারো সাল থেকেই সুনাম এবং সাফল্যের সহিত কোচিং দিচ্ছে। বর্তমানে দু হাজার পঁচিশ সালে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী ভর্তি পরীক্ষার জন্য অনলাইন ফর্ম ফিল আপ চলছে। লাস্ট ডেট আঠারোই অক্টোবর শনিবার দু হাজার পঁচিশ। লাস্ট ডেট আঠারোই অক্টোবর শনিবার দু হাজার পঁচিশ। পরীক্ষা হবে ছাব্বিশে অক্টোবর রবিবার। পরীক্ষা হবে ছাব্বিশে অক্টোবর রবিবার বেলা বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। মোট একশো নম্বরের পরীক্ষা হবে। বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং ইন্ডিয়ান কালচার। সময় থাকবে দু ঘন্টা। যে সকল ছাত্ররা ক্লাস ফোর এবং ফাইভে পড়ছে এবং যাদের বয়স নয় বছর আট মাস থেকে এগারো বছর চার মাসের মধ্যে, তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপের পর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন কুড়ি, একুশ, বাইশ এবং তেইশে অক্টোবর পর্যন্ত। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন কুড়ি, একুশ, বাইশ এবং তেইশে অক্টোবর পর্যন্ত। ঠিক একইভাবে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য অনলাইন ফর্ম ফিল আপ চলছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। পরীক্ষা হবে নয়ই নভেম্বর রবিবার বেলা দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পনেরো পর্যন্ত। মোট চারটি বিষয়ের উপর পরীক্ষা। পরীক্ষার ফুল মার্কস থাকবে একশো ষাট। টোটাল ফুল মার্কস থাকবে একশো ষাট। সময় থাকবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আবার রহড়া রামকৃষ্ণ মিশন স্কুলেও এখন ফর্ম ফিল আপ চলছে। স্কুলের ওয়েবসাইট থেকে ফর্ম এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে এবং ফর্ম ফিল আপ করে বাই হ্যান্ড স্কুল অফিসে জমা দিতে হবে। জমা দেওয়ার তারিখ আঠাশে অক্টোবর থেকে ফোর্থ নভেম্বর, অর্থাৎ last date fourth November, fourth November last date Rahara Ramakrishna Mission স্কুলে।
পরীক্ষা হবে তেইশে নভেম্বর রবিবার। চারটি বিষয় মিলে একশো নম্বরের পরীক্ষা, সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। ইংলিশ মিডিয়াম ছাত্রদের জন্য কোনো হোস্টেলের ব্যবস্থা নেই, তবে বাংলা মিডিয়াম ছাত্রদের জন্য অল্প সংখ্যক হোস্টেলের ব্যবস্থা আছে। এছাড়াও আরও অন্যান্য সমস্ত রামকৃষ্ণ মিশনে ফর্ম ফিল আপ চলছে, যেমন আসানসোল রামকৃষ্ণ মিশন, কামারপুকুর রামকৃষ্ণ মিশন, রামহরিপুর রামকৃষ্ণ মিশন, মালদা রামকৃষ্ণ মিশন, মাহেশ রামকৃষ্ণ মিশন, সরিষা রামকৃষ্ণ মিশন ফর্ম ফিল আপ এখন চলছে। আর কেবলমাত্র মেয়েদের জন্য সিস্টার নিবেদিতা বাগবাজার এখন ফর্ম ফিল আপ চলছে। আর দেওঘর রামকৃষ্ণ মিশন সিবিএসসি বোর্ডের অন্তর্গত ক্লাস সিক্সের জন্য ফর্ম ফিল আপ চলছে। আমাদের সেন্টারের নাম নরেন্দ্রপুর স্টাডি সেন্টার। এটি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন মেন গেটের ঠিক অপোজিটে অবস্থিত। আমাদের যোগাযোগের number nine zero six two nine three five one zero zero. আমাদের সেন্টারের সাফল্যের হার সর্বোচ্চ। লাস্ট ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ সালে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তির সুযোগ পেয়েছে আটষট্টি জনেরও বেশি এবং পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে ভর্তির সুযোগ পেয়েছে চৌষট্টি জনেরও বেশি। আর দেওঘর রামকৃষ্ণ মিশনে ক্লাস সিক্সে ভর্তির সুযোগ পেয়েছে ষোলো জনেরও বেশি। তো আমাদের এখন অ্যাডমিশন চলছে। যেসব ছাত্ররা ক্লাস টু থ্রি ফোরে পড়ছে তারা অ্যাডমিশন নিতে পারবে। আমাদের নতুন সেশন শুরু হবে ডিসেম্বর থেকে, তার জন্য এখন থেকে অ্যাডমিশন চলছে। এখানে অফলাইন এবং অনলাইন দুটো পদ্ধতিতে ছাত্রছাত্রীদের কোচিং দেওয়া হয়। যারা দূরের ছাত্রছাত্রী আছে তারা অনলাইনে ক্লাস করতে পারে। অনলাইনে জুমস ক্লাউড মিটিংয়ে ক্লাস করানো হয়, অভিজ্ঞ টিচার দ্বারা ক্লাস করানো হয় এবং সাবজেক্টের আলাদা আলাদা টিচার দিয়ে টিচিং দেওয়া হয়। আর অফলাইনে আমাদের ক্লাস হয় শনিবার এবং রবিবার। তো আমাদের যোগাযোগের number nine zero six two nine three five one zero zero. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে লিখে দিবেন student name, date of birth, medium এবং আপনার অ্যাড্রেস লিখে দিলেই আমরা ডিটেলস আপনাদের সেন্ড করে দেবো, আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। আর যারা অফলাইনে অর্থাৎ সেন্টারে এসে অ্যাডমিশন নিতে চান, প্রতি শনিবার এবং রবিবার সারা দিন সকাল আটটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত আমাদের সেন্টার খোলা থাকে। আপনারা সেন্টারে এসেও অ্যাডমিশন করাতে পারবেন। এছাড়াও এখানে আর একটা ইম্পর্টেন্ট কোর্স করানো হয়, নিট এবং আইআইটি ফাউন্ডেশন। সিবিএসসি এবং আইসিএসসি বোর্ডের ছেলেমেয়েরা করতে পারে। ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত সিবিএসসি এবং আইসিএসসি বোর্ডের ছেলে মেয়েরা নিট ফাউন্ডেশন কোর্সটা করতে পারে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অভিজ্ঞ টিচার দ্বারা টিচিং দেওয়া হয়। আর আমাদের এই যোগাযোগের নাম্বারে অবশ্যই আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো এবং শেয়ার করবেন। আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।